মেয়র সাহেব খুব ভিশনারি পারসন। উনি আমাকে, আমরা যখন চার্জ নিয়েছি, ওই দিনই আমাদেরকে বলেছিলেন কি আমাদেরকে শহরের যানজট কম করার জন্য একটা বাস টার্মিনাস আর একটা ট্রাক টার্মিনাসের খুব দরকার আছে, আপগ্রেডেশন অফ ট্রাক টার্মিনাস। আর আমরা এই প্রস্তাব রাজ্য সরকারের কাছে পাঠাই। আপনাদের খুশির সঙ্গে জানাচ্ছি কি রাজ্য সরকার খুব তাড়াতাড়ি আমাদেরকে এটা অনুমোদন দিয়েছেন। আর আমরা পরিবহন নগরে 2 কোটি 4 লাখ টাকা খরচাতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমাদেরকে এটা ফান্ড করছে। আমরা বাস স্ট্যান্ড বানাচ্ছি একটা, যেখানে 70-এর মতন বাস থাকবে, টিকিট কাউন্টার থাকবে, প্যাসেঞ্জার শেড থাকবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, টয়লেট ব্লক থাকবে আর টি স্টলস থাকবে। ওরপরে আমাদের ওখানে একটা ট্রাক টার্মিনাস আছে, ওটার আপগ্রেডেশন আমরা ওন ফান্ড থেকে করছি। ওটা 45 লাখ টাকার মতন খরচা হবে, যেখানে 40 বাস থাকতে পারবে, 40 ট্রাক থাকতে পারবে, ড্রাইভারের রেস্ট রুম হবে, টয়লেট ব্লক হবে আর বাথ প্লেস হবে। এটা হলে আমার মনে হচ্ছে শহরের একটা বিরাট ঝঞ্ঝাটের সমস্যা কমে যাবে এটা। সেকেন্ড, আমাদেরকে মেয়র সাহেব বারবার তদারকি করছেন সাহুডাঙ্গি ক্রিমেটোরিয়াম গ্রাউন্ড থেকে যে ওর জন্য। আজকে আমরা ওটা নিয়ে আমাদের যা এজেন্সি আছে ওদের সঙ্গে মিটিং করেছি, আমরা নিজে কাজ দেখেছি, খুব ভালো অগ্রগতিতে কাজ হচ্ছে। আর আমরা ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত শেষ হওয়ার কথা ছিল, আমরা চেষ্টা করছি অক্টোবর নাহলে নভেম্বর ফার্স্ট উইকে আমরা ওটাকে কমপ্লিট করে দিতে পারবো বিফোর টাইম। ওটা হলেও একটা খুব সুবিধা হবে শহরবাসীর জন্য। আরও অনেকগুলো বিষয়তে ডিসকাশন হয়েছে আমাদের। আজকে মেয়র সাহেব আমাদেরকে একটা সঙ্গে কথা হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নিয়ে। ওখানে উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও আছেন। ওনার খুব একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান আমাদেরকে বলেছেন, একটা ভিশনারি প্ল্যান বলেছেন। আমরা মহকুমা পরিষদ, উনি মহানাগরিক নিজেই থাকবেন, আমরা সবাই যাব, দেখবো একটা কীরকম একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করা যায়। এর সঙ্গে পাইনাপল হাবের কথা মেয়র সাহেব ওদিন গিয়েছিলাম, ওনাকে ধন্যবাদ জানাই। পাইনাপল হাবের জন্য আমরা কাজ শুরু করে দিয়েছি। ফিফথ মহানন্দা ব্রিজ নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। আজকে মেয়র সাহেব আবার আমাদের একটা প্রস্তাব দিয়েছেন ফোর্থ মহানন্দা ব্রিজ নিয়ে, ওটাও আমরা একটা কথা বলছি ওটা নিয়ে। কালকে আমি কলকাতা যাচ্ছি, UDMA and Municipal Affairs Minister Bobby Firhad হাকিমের সঙ্গে আমাদের মিটিং আছে একটা। আমরা মেয়র সাহেব যা প্রস্তাব বলেছেন, মহকুমা পরিষদ যা প্রস্তাব বলেছে, jalpaiguri জেলা পরিষদ, jalpaiguri নগরপালিকা, মালবাজার যা প্রস্তাবগুলো দিয়েছে, আমরা সব নিয়ে আলোচনা করব। কিন্তু এটা বলতে পারি কি SJDA time bound কাজ করতে খুব বিশ্বাসী। আজকে ওল্ড বিল্ডিং নিয়েও বলতে, আর যে এসজেডির ওল্ড বিল্ডিং নিয়ে ওটাও আমরা কথাবার্তা এগিয়েছি। আর হকার্স কর্নার নিয়ে মেয়র সাহেব অনেকগুলো প্রস্তাব আমাদেরকে দিয়েছেন। মেয়র সাহেব ভিশন আছে কি শহর আরও জঞ্জট মুক্ত হোক, আরও সুন্দর হোক, ওটাও নিয়ে আমরা এগোচ্ছি।
এই বাস স্ট্যান্ডটা মানে কোথাকার বাস থাকবে, যে বাস স্ট্যান্ড তৈরি হচ্ছে সেখানে কোথাকার বাস?
এটা হচ্ছে এখানে যে দূরপাল্লা বড় বড় গাড়িগুলো SN Bose petrol pump আর hillcartroad-এর মধ্যে ইতস্তত দাঁড়িয়ে থাকে, এই গাড়িগুলোকে আমরা পরিবহন নগরে পাঠাচ্ছি। পরিবহন নগর থেকে ওরা ওখানে টার্মিনেট করবে একসাথে, শহরের মধ্যে বড় গাড়ি ঢুকবে না। আর এরপরে যখন হিমুলে একটা প্রোগ্রাম এর ট্রান্সপোর্টের আছে, যখন হিমুলে ওখানে ট্রান্সপোর্ট করবে তখন আরেকটা ট্রান্সপোর্ট হয়ে যাবে বাস টার্মিনাস, তখন ওখানে আমাদের আরও অন্যান্য বাসগুলো যাবে। কারণ শহরটাকে, এই টার্মিনাসগুলোকে শহরের বাইরে নিয়ে আসলে আমাদের বড় গাড়ি চলাচল করার মতো জায়গা নেই। এটাও আমরা তিনবাতিতে করেছি, এরা যাচ্ছে না, হাইকোর্ট থেকেও ওরা অর্ডার পায়নি, জাস্টিস শম্পা সরকারের অর্ডারটা মোটামুটি আমাদের পক্ষেই আছে। তো এদেরকেও এই কাজটা শুরু হলে এদের সাথেও আমরা কথাবার্তা বলে এই বাসগুলো যাতে ওখানে যায়, আর দু চারটে ছোট সিটি বাস অ্যারেঞ্জমেন্ট করে লোকের এখান থেকে তিনবাত্তি অবধি যাওয়ার জন্য, সেটা একটা ম্যানেজমেন্ট ওদের সাথে বাস ওনাদের সাথে কথা বলে এটা আমরা করতে চাই। ওখানে আমরা ভালো করে বাস টার্মিনাসটা করে দিয়েছি, কিন্তু বাসগুলো যাচ্ছে না, অপারেশনাল হচ্ছে না, এটা একটা সমস্যা আছে। আর বাকি প্রশ্ন?
এই যে বাসটা একটু ক্লিয়ার করে দিই, তার মানে একটা বাস টার্মিনাস তৈরি হচ্ছে হিমুলে, আর ট্রাক টার্মিনাস,
হিমুল না, হিমুলের জমিতে, ক্যাটেল ফিডে,
হ্যাঁ হিমুলের জমিতে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ক্যাটল ফিডের জমিতে, আচ্ছা, আর ট্রাক টার্মিনাস, হ্যাঁ বুঝেছি,
হ্যাঁ 9 একর জমি দিয়ে দিয়েছে তো অলরেডি। 9 একর জমি ফিজিক্যালি আমরা 8 পয়েন্ট সামথিং একর সব ল্যান্ড পাচ্ছি। সেটা নিয়ে মিনিস্টার পর্যায়ে অনেক আলোচনা হয়েছে। ওরা একটা থার্ড পার্টি কাউকে দিয়ে সার্ভে করিয়ে একটা L1 কাউকে দিয়ে কাজটা করে PPP মোডে করবে বলেছে। এটা একটা ফিউচারিস্টিক প্ল্যান, কিন্তু একদিনও আমাদের অপেক্ষা করার উপায় নেই যে শহর থেকে বড় বড় গাড়িগুলো সরানো। সেটা বহুদিনের একটা বাস টার্মিনাস আর ট্রাক টার্মিনাস যেটা পরিবহন নগর, সেই জায়গাটা নিয়ে কথা বলছে। বড় গাড়িগুলো ওখানটায় চলে গেলে অনেকটা যানজট মুক্ত হবে। আর এগুলো তো মেনলি কলকাতা, বিহার, আসাম গাড়ি ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ আইডেল দাঁড়িয়ে থাকে সারাদিন, হ্যাঁ অলমোস্ট আইডেল।
এই 2.4 crore যেটা প্রজেক্টটা, এটা কি খালি টার্মিনাসটার জন্য, মানে বাস টার্মিনাসের জন্য, আর
বাস টার্মিনাস, বাস
বাস 45 আপগ্রেড আছে, বাস
ট্রাক টার্মিনাসটাকে রেনোভেট করা হবে, আপগ্রেড করা হবে?
ওটা আছে, ওটাকে আপডেট করছে।
ওটা আপগ্রেডিং করছি আমরা 45 লাখ টাকা ব্যয়ে। ওখানে কিছু শেড বানিয়ে দিচ্ছি, কিছু রেস্টরুম বানিয়ে দিচ্ছি, ওটা আপগ্রেড। কিন্তু এটা হলে আমার মনে হচ্ছে শহরের ট্রাফিক মুভমেন্টটা যে আছে ওটা খুব is out হয়ে যাবে। ওরপরে আপনি দেখছেন কি fifth Mahananda bridge, fourth Mahananda bridge সবই তো হচ্ছে এখন।
ফিফথ মহানন্দা ব্রিজটা কি ওই বিশালের পাশ দিয়ে যাবে?
ফিফথ মহানন্দা ব্রিজটা আছে বেশ, ওখানে ফিফথ মহানন্দা ব্রিজের প্রায় 1.26 এরকম কিলোমিটার অফ ল্যান্ড, যেখানে প্রচুর লোকজন আছে, কিছু নিজেদের জমি আছে, কিছু বসে আছে, তাদের সাথে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে জমিটা তারা দেবে, তার জন্য তাদের যেরকম সরকারি নিয়মে যে টাকাটা দেওয়া, সেই টাকাটা দিতে হবে ল্যান্ড পলিসি অনুযায়ী। আর ওই রাস্তাটা চওড়া হয়ে গেলে আর ওখান দিয়ে টার্নিং টার্নিং নেওয়ার ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে ওই শুটকি গোডাউনের পাশ দিয়ে ওটা বেরোবে।
হুম।
আর ফোর্ট মহানন্দাটা তো তৈরি আছে, কিন্তু ইন বিটুইন রাস্তা খুব খারাপ। ওটা করা হয়েছিল একটা স্কিমে গভর্নমেন্টেরই মহকুমা পরিষদ, কিন্তু সেটা স্পেসিফিকেশনটা হালকা ছিল, ভারী গাড়ি যাতায়াত করে তো, সেই জন্য ওটা ভালো স্পেসিফিকেশনে করতে হবে যাতে রাস্তাটা টেকে, ডিফেক্ট লাইবিলিটি ক্লজ থাকবে তার মধ্যে, একটু হাই স্পেসিফিকেশনে করতে হবে।
আচ্ছা, ফোর্ট মহানন্দা ব্রিজটা কোন কোন দিকটায়?
রামঘাটে
রামঘাটে। ওটা কি ব্রিজটা হয়ে গেছে না?
ব্রিজ তো হয়ে গেছে আমার সময়, রাস্তাটা SJDA করে দিল, রাস্তাটা খারাপ আছে, ওটা ঠিক করতে হবে।
আচ্ছা, মানে দুপাশের অ্যাপ্রোচ বা
ওটা যাওয়ার রাস্তাটাই খারাপ আছে।
আচ্ছা। আর এই ফিফথ মহানন্দা ব্রিজ যেটা ঝঙ্কারের পাশ দিয়ে যায়।
রামঘাট
না, ঝঙ্কারটা তো
ফোর জংশন তো ফোর।
জঙ্গাটা ফোর্থ, এটা ফিফথ।
ঝঙ্কারটা ফোর্থ, ওটা ফিফথ। হ্যাঁ,
দাদা, আগের বারও একটা পরিকল্পনা হয়েছিল যে ওই পরিবহন নগরে বাস টার্মিনাস করা হবে, তখন এখান জংশনের যারা বাস কাউন্টারে যারা ছিল তারা তখন বলছিল না আমরা সরবো না এই ওরা।
না না, ওখানে সেরকম ব্যাপার না, কে সরবে সরবে না সেটা পরে ব্যাপার হচ্ছে পরিকাঠামো না দিতে পারলে তো কেউ যাবে না, পরিকাঠামোটা তৈরি করলে যাবে, কেন যাবে?
মেডিকেলেরটা কি আছে?
মেডিকেলেরটা, হ্যাঁ, আপনি নিজেও আজকে মেডিকেলে মিটিং করেছেন।
মেডিকেলে একটা মিটিং হয়েছে।
মেডিকেল মিটিং করছিলাম, সেগুলো হচ্ছে মেডিকেলে ওদেরকে বলেছি যে দোকানদারদের এবং ওদের লিডারশিপ ছিল যে মেডিকেল কলেজে যেগুলো আউটডোর বা ইনডোর পরিষেবা আছে সেখানে আমরা কোনো ভেন্ডিং অ্যালাউ করব না, ওখানে কোনো আগুন জ্বালিয়ে কোনো কিছু করা যাবে না। ওখানে একটা মেডিকেল কলেজে বহু পুরনো ক্যান্টিন আছে, আরেকটা আমরা মা ক্যান্টিন করেছি গভর্নমেন্ট, এর বাইরে কোনো কিছু ওখানে থাকবে না। কিন্তু ওখানে বহু মানুষ আছে, অনেক দিন ধরে তারা বিভিন্ন ছোটোখাটো দোকান করে ওখানে জীবন জীবিকা নির্বাহ করছে। সুতরাং তাদের এই যে বেসিক নিডটা, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। এইটার জন্য মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করেছি, বড় এরিয়া আছে মেডিকেল কলেজের হাসপাতালের এরিয়াটা বাদ দিয়ে একটু সাইডে একটা শৃঙ্খলাবদ্ধভাবে তারা দোকানগুলো লাগাবে, সেখানে তারা নাম্বার দিয়ে দেবে মেডিকেল কলেজে যে এতগুলো দোকান আছে, তার থেকে দোকান বাড়বে না, তাদেরকে ওরা I card ওরা দেবে। এক মাস পরে সেপ্টেম্বরে আমি আবার রিভিউ করব যে ওখানে নোংরাই যেন না হয় জায়গাটাকে। ওদেরকে বলা হয়েছে মেডিকেল কলেজের ডাম্পিং গ্রাউন্ডে ওদের যে ওয়েস্টটা হবে সেটা দেওয়ার জন্য ওয়েস্ট ডিসপোজাল মেডিকেল কলেজে আমরা আলাদা করে ব্যবস্থা করছি, এবং আমি কয়েকটা ভ্যাট ওদের পুরসভা থেকেও দিয়ে দেবো যাতে দোকানদাররা ওই ভ্যাটগুলোকে পুরো ইউজ করে নিজেরাই নিয়ে গিয়ে ওই গ্রাউন্ডের মধ্যে রাখতে পারে। সেটা আমি চলে আসার পর প্রিন্সিপাল এমএসবিপি, অ্যাসিস্ট্যান্ট এমএসবিপি ওদের সাথে এখানে যারা ওখানে দোকান ছিল বা ওখানকার স্থানীয় নেতৃত্ব, তারা আলাপ আলোচনা করছে, এটা হবে। পরবর্তীকালে আমি একটু SJDA এর সাথে বসে এখন বলতে পারছি না, সাইডে যদি কোনো জায়গা থাকে, যেই জায়গাটা বসবে ওইখানে যদি আমরা ছোট কিয়স্ক করে দিতে পারি ওদের ওই জায়গাটায় কম্পার্টমেন্ট মতো, যেটা আমরা সেবক মনে করতে পেরেছি, ওরকম যদি করা যায়, কোথা থেকে ফান্ড আসবে, ওরা কিছু টাকা দিতে পারবে কিনা, আমরা কিছু দিতে পারবো কিনা, SJDA কিছু পারবে কিনা, এইটা কথা বলে একটা করার চেষ্টা করবো। তাহলে দেখতেও ভালো লাগবে, আর অন্য কোনো কিছু অসুবিধা হবে না। তাছাড়া SJDA chairman, ওদের টিম, ওরা কতগুলো ওদের প্রজেক্ট আছে ওখানে মেডিকেল কলেজে, ওরা অনেক পরিষেবা দিচ্ছে যেটা মানুষ জানে না। মহকুমা পরিষদও ওখানে SWM এর জন্য কাজ করছে এবং মহকুমা পরিষদও পরিষ্কার পরিচ্ছন্নতা কিছু কাজ করছে। সেই সবটাই দিলীপ বলবে আপনাদের, এবং ও দেখে অনেকগুলো বিষয় ওর নোটিশে এসছে বা ও অনুভব করেছে, সেগুলোও ও বলছে। সেগুলো নিয়ে আমরা ভেরি রিসেন্টলি মহকুমা পরিষদ, SJDA আমরা বসবো। আমি ডিএম দার্জিলিং ছিলেন আগের দিনের মিটিংয়ে, আজকে এসে ডিএম দার্জিলিংকেও একটু ডাকবো এবং পুলিশ কমিশনারকেও রিকোয়েস্ট করবো থাকার জন্য। তাহলে সবাই মিলে বসে এটা করতে পারি। আর কি কি ব্যাপারগুলো করতে চায় সেটা দিলীপ আছে, ও একটু বলে দেবে।
একটা বিষয়, কতগুলো দোকান ওখানে হবে?
নাম্বারটা আমি জানি না, নাম্বারটা ওদের কাছে আছে, ওরা ওইটা নিয়ে কথা বলছে।
প্রায় 150, 100-র তো বেশি হবে,
হ্যাঁ,
100-র বেশি।
100-র বেশি হবে।
100, 100 প্লাস।
হবে মনে হয়।
মানে একটা ডেডিকেটেড প্লেস থাকবে যেখানে ভেন্ডাররা শিফট হয়ে ওখানে।
ওখানে যাবে, ওটাকে রেগুলেট করব, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব ওদের, ভ্যাট আমরা দিয়ে দিচ্ছি, এক মাস পরে রিভিউ হবে। আমি বলেছি যে নিয়ম শৃঙ্খলা না মানলে কিন্তু সরে যেতে হবে।
কিন্তু ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের যেটা নিয়ম ছিল যে ক্যাম্পাসের মধ্যে রাখা যাবে না কোনো দোকান।
এটা ক্যাম্পাসের মধ্যে নয়, বাইরে আছে। দেখো, একটা জিনিস বুঝতে হবে যে এটা অনেক বড় ক্যাম্পাস, আর একদম সাইডে করছি।
ক্যাম্পাসে।
স্টুডেন্টদেরও তো হোস্টেল টোস্টেল, ওদেরও তো কিছু জিনিস কেনার জন্য ওরা কোথায় যাবে? আমাদের তো ওখানে এখনো কোনো ডিপার্টমেন্টাল স্টোর্স নেই, তাই না? আমরা মেডিকেল একাডেমিক আর মেনলি হসপিটাল, হসপিটালে চারিদিকে কিছু অ্যালাউ করছি না। এটা তো আগের দিন করার পর পুলিশ তো ওখানে থাকছে, ওখানে তো নেই এখন। এবং আমরা কতগুলো গেটও করে দিচ্ছি যাতে কাউ ক্যাচার লাগাচ্ছি, কুকুর নিয়ন্ত্রণ করছি, এগুলো করছি, বাকিটাও বলতে হবে।
আমরা মাননীয় মেয়র সাহেব আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে আমরা যা ঠিক করেছি, ওনার কাছে আমরা সময় চেয়েছি। আর ওনার একটা ভিশন আছে, আর উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও আছেন, উনি রেগুলারলি মেডিকেল কলেজ যায়, মিটিং করছেন। তা আমাদের সঙ্গে এটা ঠিক হয়েছে, নেক্সট উইকে আমরা একটা টাইম ঠিক করবো। SJDA, Siliguri municipal corporation, রোগী কল্যাণ সমিতি, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ কমিশনার যা বললেন, আর মহকুমা পরিষদ, আমরা একটা কম্প্রিহেন্সিভ, একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে করবো। North Bengal Medical College, mayor সাহেব আজকেও বলছিলেন যে এটা আমাদের পুরো উত্তরবঙ্গের একটা গর্বের জায়গা আছে। আর আমরা ওখানে একটা মডেলের মতন একটা কাজ করবো, একবার কোঅর্ডিনেটেড এফর্ট দিয়ে। আপনারা ইদানিং কালে দেখছেন এক মাস আমরা খুব SJDA, corporation, মহকুমা পরিষদ, আমরা এটা আপনি আজকে তো যা মিটিং হলো আপনাদেরকে ডাকলাম, আমরা নিয়মিত আমাদের মেয়র সাহেবের সঙ্গে মিটিং হচ্ছে। আমরা একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে নর্থ বেঙ্গলকে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আর আনুষঙ্গিক জায়গাগুলোকে কিরকম ডেভেলপ করা যায় এটা বলবো। আরও অনেক বিষয় তো আলোচনা হয়েছে, ওটা একদিন আরও ডেকে বলবো,
অনেক বিষয় হয়েছে সব ছোট ছোট।
আজকে বলবো না।